আজ দীপাবলি, আমার সকল বন্ধুদের জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দিনটি তোমাদের সবার খুব খুব ভালো কাটুক এই কামনা করে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। খুব বড় ভিডিও করিনি, ছোট্ট ভিডিও করেছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলা আজকে আর মেয়ের পড়া নেই, যেহেতু আজকে কালী পুজো, সেই জন্য কিন্তু স্যার ছুটি দিয়েছে, আজকে পড়া নেই। আর সেই জন্য সকালবেলা একটুখানি চা করে নিয়েছি আমার নিজের জন্য। তো চা আর একটুখানি মুড়ি ভেজে নিয়েছি। গরম গরম মুড়ি ভাজা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে যেহেতু একটু সময় পেয়েছি, তার জন্য একটুখানি মুড়ি ভেজে নিয়েছি আর এক কাপ চা করে নিয়েছি। মেয়েকে জিজ্ঞাসা করলাম চা খাবে কিনা, মেয়ে বললো খাবো না, তার জন্য আমি নিজের জন্য করে নিয়েছি। আর ছেলেকে হরলিক্স বিস্কুট দিয়ে দিয়েছি, ওকে ব্রাশ করিয়ে তারপরে হরলিক্স বিস্কুট দিয়ে দিয়েছি, ও হরলিক্স খাচ্ছে। আর আমি কিন্তু এই যে চা মুড়িটা খেয়ে নিলাম। তারপরে যে বাসি ঘরটা মুছে নিলাম। আজকে আর সকালে রুটি করিনি, একবারে ভাত বসাবো সকালের জন্য, একটুখানি সিদ্ধ ভাত করব। তো রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না, তাই আজকে একটুখানি ভাত করব। ঘরটা মুছে নিয়েছি, ঘর দোর মুছে নিয়ে তারপরে কিন্তু আমি চলে এসেছি নিচে যে কাঁচা ধোয়া করতে। অনেকগুলো জামাকাপড় জড়ো হয়েছিল, আর আমি তো প্রত্যেক দিন কাচার সময় পাই না, যেহেতু সকালে মেয়ের পড়া থাকে, তো পড়তে দিয়ে আসা নিয়ে আসা করা, তারপরে বাসি যে কাজকর্মগুলো থাকে সেগুলো সারতে সারতে সময় হয়ে যায়। তো কাচতে গেলে তো একটু সময় লাগে, তাই না? ওই হুটোপাটা করে তো আর কাচা হয় না। তো সেই জন্য কিন্তু আমি সময় পাই না কাচার। তো যেদিন সকালে ওর পড়া থাকে না, তো সেদিনকে কিন্তু আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিই। তো আজকে যেহেতু পড়া নেই, তো সেই জন্য জামা কাপড়গুলো বের করে নিয়েছি, যে কাচা ধোয়া করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি একবারে স্নান করে নেব। আর আজকে নিচে জামা কাপড় কাচছি, আর সকালবেলা তো সবারই কাজ থাকে কলতলায়, তো সকালে একজন কেচেছে, তারপরে কিন্তু আমি কাচা ধোয়া করলাম। আর এবার এখন আবার আমার শাশুড়ি মা জামা কাপড় কাচবেন, তো আমি ওইদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর এই সাইডে বসে শাশুড়ি মা জামা কাপড় ভিজিয়ে নিচ্ছেন। তো আমি স্নান করতে চলে যাব, তখন শাশুড়ি মা কেচে কেচে নেবেন। তো সকালবেলাটা কলতলায় কিন্তু সবারই দরকার হয়, সকালে বাসি কাজকর্ম তো সবারই থাকে, তাই না? তো এই দেখো মাঝে আমার কিন্তু জামা কাপড় কাচা হয়ে গেছে, যে ধুয়ে নিচ্ছি, তারপর আমি স্নান করে নেব। আর আজকে তোমাদের সঙ্গে কিন্তু রান্নার কোনো ভিডিও আমি শেয়ার করছি না, যেহেতু প্রত্যেক দিন তো রান্নার ভিডিও শেয়ার করি, তো ভাবলাম আজকে আর রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে কিন্তু আমি কালী পুজো যেহেতু বিকেলে কালী ঠাকুর দেখতে যাব, আর সন্ধ্যেবেলায় সব বাচ্চারা বাজি পোড়াবে, তো সেই সব ভিডিওই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
তো আমি কিন্তু স্নান করে একবারে ছাদে চলে এসেছি এই যে জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর প্রচণ্ড রোদ উঠেছে, দেখো দেখে বুঝতেই পারছো কীরকম রোদ্দুর উঠেছে, খা খা করছে রোদ, আর সঙ্গে কিন্তু এই যে হাওয়াও দিচ্ছে, বেশ হাওয়াটা বেশ ভালোই লাগছিল। আর জামা কাপড়গুলো কিন্তু এক রোদে খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে, বেশি সময় লাগেনি জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, যেহেতু প্রচণ্ড রোদ আর রোদের খুব তাপ। তো এই যে জামা কাপড়গুলো মেলছি, হাওয়া ছিল তাই, নাহলে কিন্তু আমার মানে আমি যে স্নান করেছি মনেই হতো না আমি স্নান করেছি, এতটাই মানে আর কি রোদ্দুর উঠেছে। তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই যে সন্ধ্যাবেলায় দেখো এই যে সমস্ত বাচ্চারা এই যে বাজি পোড়াচ্ছে, এখানে আমার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, ওই যে দেখো আমার বড় রয়েছে, তো সবাই মিলে এই যে বাজি পোড়াচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। আর ছেলেপেলের এটাই তো আনন্দ, এটাই তো মজা, তাই না, যে দীপাবলিতে একটুখানি বাজি পোড়াবে, এটাই ছোটো ছেলেপেলের এটাই আনন্দ। তো এই যে সবাই মিলে যে বাজি পোড়াচ্ছি যে দেখো। তারপরে এই যে বাজি পুড়িয়ে চলে এসেছি উপরে। তো মেয়ে যে মোমবাতিগুলো সাজিয়ে রেখেছিলো, এই যে ছেলে আর মেয়ে দুজনে মিলে এই যে দেখো এখন বারান্দায় মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হয়, সেই জন্য প্লিজ একটুখানি লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তারপরে এই যে রাতে সেজে গুজে বেরিয়ে পড়েছি এই যে কালী ঠাকুর দেখতে। তো এই যে দেখো আমাদের এখানকার কালী ঠাকুর খুব বড় বড় হয় আর দেখতেও কিন্তু একটু অন্যরকম হয় অন্য জায়গাকার ঠাকুরের থেকে। মায়ের গা ভর্তি গয়না থাকে, প্রত্যেকটা মায়ের গায়ে কিন্তু প্রচুর গয়না থাকে, আর মায়ের চোখগুলো টানা টানা হয়। আমাদের দেখতে খুব সুন্দর লাগে, তো তোমাদের একটুখানি শেয়ার করে নিলাম। আর এই যে দেখো এবার কালী পুজোয় প্রচণ্ড ভিড় হয়েছে, রাস্তায় জ্যাম হয়ে গেছিলো, গাড়ি নিয়ে বেরিয়েছিলাম আমরা, আসতে একটুখানি অসুবিধাই হয়েছে। তো এই যে চলে এসেছি দেখো মেন রোডে, আর এই যে লাইটিং দিয়ে কত সুন্দর সাজিয়েছে চারপাশটায়, খুব সুন্দর লাগছে। তারপরে এই যে চলে এসেছি দেখো আর একটা ঠাকুর দেখতে, খুব সুন্দর ঠাকুরগুলো, প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর হয়েছে দেখতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমাদের কালী পুজো কেমন হয়েছে, আমাদের ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো।
এই যে দেখো রাস্তায় কীরকম ভিড় হয়েছে। আর এই যে এখন যাচ্ছি বামাকালী দেখতে, তো সামনে মশাল জ্বলছে। আর এই যে দেখো চলে এসেছি মায়ের কাছে, ভিড় ঠেলে গাড়িতে কিন্তু আসতে পারিনি, হেঁটে হেঁটে এসেছি। আর এই মায়ের সামনে কিন্তু কোনো লাইট থাকে না, কোনো আলো জ্বলে না, শুধুমাত্র ওই যে মশাল জ্বলে সামনে। আর মায়ের সামনেই দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো লাইট নয়, এটাকে হ্যাচাক বলে। সেই আলোটাই কিন্তু এই বামাকালীর কাছে জ্বলে, আর অন্য কোনো লাইটিং কিন্তু এখানে হয় না। তারপর চলে এসেছি এই যে দেখো পাতালকালী দেখতে। এইখানে দেখো পুরো গাছের শিকড়ে ভর্তি থাকে, আর সারাটা বছর কিন্তু এই দরজা বন্ধ থাকে, শুধু কালী পুজোর আগেই এই দরজা খুলে মায়ের পুজো হয়। তারপরে এই যে চলে এসেছি আর এক জায়গায় কালী ঠাকুর দেখতে। মায়ের ভোগ দেখো কত প্রচুর ভোগ দিয়েছে, তো মায়ের ভোগ দর্শন করালাম তোমাদের। তারপরে এই যে দেখো মাকে দর্শন করাচ্ছি। প্রতিটা ঠাকুর খুব সুন্দর হয়েছে। এই ঠাকুরকে বলে ঘর চাঁদুনি বার চাঁদুনি, মানে এক দুটো পুজো হয়, একটা বাইরের দিকে হয় আর একটা ঘরের মধ্যে হয়। এই যে দেখো প্রচুর পাঁঠা নিয়ে এসে রেখেছে, এখানে কিন্তু পাঁঠা বলি হয়। এই এই মায়ের সামনে কিন্তু বলি হয় এখনো পর্যন্ত। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপরে আগে যে ঠাকুরটা দেখলে ওটা হচ্ছে মা মোষকাকি, আমাদের শান্তিপুরের এর অন্যতম রানীমা। আর এই যে এখন দেখছো মা আগমেশ্বরী, আর এক রানীমা আমাদের শান্তিপুরে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ বাবা নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।